বর্ষার দিন, সকাল থেকেই ঝমঝম করে বৃষ্টি নামছে। চারিদিক কুয়াশায় ঢাকা, গ্রামের রাস্তা কাদা আর জলে ভর্তি হয়ে গেছে। রাহুল শহর থেকে গ্রামে এসেছে তার মামার বাড়ি। শহরের ভিড়ভাট্টার থেকে একটু শান্তি পেতে সে এখানে এসেছে। কিন্তু সেদিনের ঘটনাটা তার জীবনই পাল্টে দিল। বিকেলবেলা হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চারিদিকে শুধু বৃষ্টির শব্দ আর বজ্রপাত। ঘরের সবাই তখন রান্না আর গল্পে ব্যস্ত। রাহুল একা বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির দিকে তাকিয়েছিল। হঠাৎ সে দেখল দূরে পুকুর পাড়ে একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। তার লম্বা চুল ভিজে মাটিতে লুটিয়ে পড়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, মহিলার শরীরে এক ফোঁটা বৃষ্টিও লাগছে না। রাহুল তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ মহিলাটা তার দিকে হাত বাড়িয়ে ইশারা করল। মুহূর্তের মধ্যে বজ্রপাত হল আর সে চোখ বন্ধ করল। আবার যখন চোখ খুলল, তখন আর কাউকে দেখা গেল না। সে ভেবেছিল হয়তো চোখের ভুল, কিন্তু ভেতরে ভেতরে একটা ভয় কাজ করছিল। রাতের খাবারের সময় সে মামার স্ত্রীকে ঘটনাটা বলল। হঠাৎ করে পুরো ঘরটা চুপ হয়ে গেল। তার মামা গম্ভীর মুখে বলল,
তুই যাকে দেখেছিস সে মণিমালা। এই পুকুর পাড়েই বছর কয়েক আগে ওর মৃত্যু হয়েছিল। বর্ষার দিনেই সে ডুবে মারা যায়। তখন থেকে বৃষ্টির দিনে অনেকেই ওকে দেখে, কারো কারো মৃত্যু পর্যন্ত হয়েছে।
রাহুল তখনও বিশ্বাস করতে পারছিল না। রাত গভীর হলে হঠাৎ তার ঘুম ভেঙে গেল। জানালার বাইরে থেকে ভেসে আসছিল কারোর কান্নার শব্দ। সে কেঁপে কেঁপে জানালা খুলে তাকাল। সেই একই সাদা শাড়ির মহিলা দাঁড়িয়ে আছে। এবার সে খুব ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। চোখ দুটো একেবারে ফাঁকা, যেন শূন্যতার দিকে তাকিয়ে আছে। রাহুল ভয়ে দরজা বন্ধ করতে গিয়েও পারল না। মহিলাটা হঠাৎ ফিসফিস করে বলল,
আমায় মুক্তি দে, আমার সাপ কাটা।
হঠাৎ প্রচণ্ড ঝড়ের শব্দ হল। দরজা জানালা কাঁপতে লাগল। বজ্রপাতির আলোয় রাহুল শেষবার মহিলার মুখ দেখল। সেটা মানুষের মতো নয়, পুরোপুরি বিকৃত আর ভীতিকর। চিৎকার করার আগেই ঘরের আলো নিভে গেল। পরদিন সকালে মামারা ঘরে ঢুকে দেখে রাহুল কোথাও নেই। শুধু ভেজা মেঝেতে সাদা কাপড়ের টুকরো পড়ে আছে, আর জানালার বাইরে বৃষ্টি ভেজা পুকুরে ছোট ছোট ঢেউ উঠছে।
লোকজন বলে, রাহুলকেও মণিমালা নিজের সাথে টেনে নিয়ে গেছে সেই অভিশপ্ত বর্ষার জলে।